কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে এক ভারতীয় নারীর জীবন দুলছিল এক সূক্ষ্ম সুতোর উপর। 16 জুলাই 2025, এই তারিখটি নিমিশা প্রিয়ার ভাগ্যে মৃত্যুদণ্ড নিয়ে আসার কথা ছিল, কিন্তু শেষ মুহূর্তে ঘটল এক অবিশ্বাস্য মোড়। কিভাবে সম্ভব হলো সেই অলৌকিক ঘটনা? কে বা কারা এই গল্পের অদৃশ্য নায়ক? আর এই মৃত্যুদণ্ডের আড়ালে কি লুকিয়ে আছে আরও কোনো গভীর রহস্য? 2017 সাল সুদূর ইয়েমেনের মাটিতে পা রেখেছিলেন কেরালার এক নার্স নিমিশা প্রিয়া। স্বপ্ন ছিল উন্নত জীবনের, কিন্তু সেই স্বপ্নই কি ভয়াল দুঃস্বপ্নে পরিণত হলো যখন তার বিরুদ্ধে উঠল এক মারাত্মক অভিযোগ, নিজ ব্যবসায়িক অংশীদার তালাল আব্দো মাহাদিকে হত্যার অভিযোগ। ইয়েমেনের শরিয়া আইন অনুযায়ী তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয় 2020 সালে। 2023 সালে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল সেই রায় বহাল রাখে। একসময় নিমিষার ভাগ্যে মৃত্যুদণ্ড লেখা হয়ে গিয়েছিল। ভারতীয় সরকারের কূটনৈতিক চেষ্টা, পরিবারের আকুল আবেদন সবকিছুই যেন ব্যর্থ হচ্ছিল। মৃত্যুর দিনক্ষণ প্রায় চূড়ান্ত, ঠিক তখনই যেন গল্পের মোড় ঘুরিয়ে দিলেন এক অপ্রত্যাশিত চরিত্র। যখন সমস্ত পথ রুদ্ধ মনে হচ্ছিল, তখন আবির্ভাব ঘটল এক প্রবীণ কিন্তু প্রবল প্রভাবশালী ব্যক্তিত্বের, ভারতের গ্র্যান্ড মুফতি কন্থপুরম এপি Abubaker Musliyar, যাকে আমরা মুফতি শেখ আবু বকর আহমদ নামেও চিনি। 90 বছর বয়সের এই বৃদ্ধ মানুষটি শুধু একজন ধর্মগুরু নন, তিনি হলেন অল ইন্ডিয়া সুন্নি জমিয়তুল উলামার মহাসচিব। কিন্তু কিভাবে তিনি এই আন্তর্জাতিক মামলার সাথে জড়িত হলেন? জানা যায়, কেরালার এক কংগ্রেস বিধায়ক চান্দি উম্মেন মুফতি সাহেবের কাছে নিমিষাকে বাঁচানোর জন্য অনুরোধ জানান। মুফতি Abubaker Musliyar তার গভীর মানবিকতা এবং দূরদৃষ্টি দিয়ে এই অনুরোধ গ্রহণ করেন। তার হাতেই ছিল সেই চাবি, যা হয়তো এতদিন অদৃশ্য ছিল। তিনি ইয়েমেনের অত্যন্ত প্রভাবশালী ধর্মীয় পণ্ডিত এবং তার দীর্ঘদিনের বন্ধু শেখ হাবিব উমর বিন হাফিজের সঙ্গে যোগাযোগ করেন। শেখ হাবিব উমর বিন হাফিজ ইয়েমেনের সুফি ধারার এক প্রখ্যাত স্কলার। তার প্রভাব ইয়েমেনের ধর্মীয় মহলে প্রশ্নাতীত। আবু বকর মুসলিয়ারের অনুরোধে শেখ হাবিব এই মামলায় মধ্যস্থতা শুরু করেন। কিন্তু কেন হঠাৎ মাহাদির পরিবার, যারা এতদিন রক্তমূল্য বা ব্লাড মানি অথবা দিয়া নিতে রাজি ছিল না, তারা আলোচনায় বসতে সম্মত হলো? এর পিছনে কি শুধু ধর্মীয় প্রভাব, নাকি আরও কিছু রয়েছে? ইয়েমেনের শরিয়া আইন অনুযায়ী যদি ভুক্তভোগীর পরিবার অর্থ গ্রহণ করে, তাহলে আসামিকে ক্ষমা করা হয়। কিন্তু তালাল আব্দো মাহাদির পরিবার এতদিন এই প্রস্তাবে ছিল অনড়। শোনা যায়, শেখ হাবিবের মধ্যস্থতা এবং কিছু গোপন কথোপকথনের পরেই মাহাদির পরিবারের মনে নতুন করে প্রশ্ন জাগে, তারা কি নিমিষার গল্পে নতুন কোনো সত্যের গন্ধ পেল? নিমিষা কি আসলেই শুধু একজন হত্যাকারী, নাকি সেও ছিল কোনো বৃহত্তর ষড়যন্ত্রের শিকার? 15 জুলাই 2025, ঠিক ফাঁসির আগের রাত এলো সেই ঐতিহাসিক ঘোষণা। ইয়েমেনি কর্তৃপক্ষ নিমিশা প্রিয়ার ফাঁসি অনির্দিষ্টকালের জন্য স্থগিত করে দিল। এটি একটি বিশাল জয়, যা সম্ভব হয়েছে এই দুই মহান ধর্মগুরুর সম্মিলিত প্রচেষ্টায়।
মুফতি Abubaker Musliyar জানিয়েছেন, আমরা শুধু একটি প্রাণ রক্ষা করিনি, বরং একটি নতুন সত্যের দরজা খুলেছি। শেখ হাবিবের কথা হলো, কখনো কখনো যে গল্প আমরা জানি তা আসল গল্প নয়, পর্দার আড়ালে লুকিয়ে থাকে আরও অনেক কিছু। তাহলে কি সেই গভীর রহস্য যা মাহাদির পরিবারকে নতুন করে ভাবতে বাধ্য করল? নিমিশা প্রিয়া কি সত্যিই শুধুমাত্র আত্মরক্ষার জন্য এই কাজটি করেছিলেন, নাকি কোনো অন্ধকার শক্তি তাকে বাধ্য করেছিল এই কাজটি করার জন্য? নিমিষার ফাঁসি স্থগিত হলেও তার ভাগ্যে কি লেখা আছে আরও কোনো বড় চমক? রক্তমূল্য কি তার মুক্তির পথ খুলে দেবে, নাকি এই স্থগিতাদেশের পিছনে লুকিয়ে আছে আরও কোনো বড় রহস্য? এক ভারতীয় নারীর জীবন বাঁচানোর এই কাহিনী শুধুমাত্র একটি মানবিক আবেদন, নাকি এটি ইয়েমেনের জটিল বিচার ব্যবস্থার এবং অদৃশ্য শক্তির একটি রহস্যময় খেলা? আমরা আগামী দিনের অপেক্ষায় রইলাম, যখন এই গল্পের প্রতিটি স্তর উন্মোচিত হবে। এই ছিল মৃত্যুর মুখ থেকে ফিরে আসা ইয়েমেনের রহস্যময় বিচার। আপনার কি মনে হয়, নিমিষার ভাগ্যে আর কি লুকিয়ে আছে? কমেন্ট করে জানান। এইরকম সুন্দর সুন্দর রহস্যময় গল্প এবং প্রতিদিনের খবরের নতুন নতুন আপডেট জানতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।